আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ জামালপুর সদর হযরত শাহ জামাল ইয়ামিনী রহমতুল্লাহ আলার মাজার শরীফ পবিত্র উরস মুবারক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। দূর দূরান্ত থেকে ছুটে আসা সকল পীর মাশায়েখগণ, আশেকান জাকেরান মুরিদান ভাই সকল, সকলের উপস্থিতিতে আমি গুনাহগার আনোয়ার হোসেন আল মুজাদ্দেদি নবীজির শানে, নবীজির প্রেমে, নবীজির মহব্বতে এক খতম মিলাদ শরীফ শাহজামাল ইয়ামিনী রহমতুল্লাহ আলার কদম থেকে ওই মদিনা আলার উদ্দেশ্যে নজরানা পেশ করছি। মালিক যেন আমাদের এই দরুদ শরীফ, মিলাদ শরীফ, কিয়াম শরীফ কবুল করেন। সকলে পড়েন আমিন। আমাদের এই মাজার শরীফের উরস উপলক্ষ করে আমাদের জামালপুর জেলা প্রশাসক মহোদয় অনেক সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তার জন্যে দোয়া। তার এই সার্বিক সহযোগিতা আল্লাহ যেন কবুল করেন। এবং এখানে মাজার কমিটির সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য সদস্যবৃন্দ, হিতাকাঙ্ক্ষী ডোনার যারা এখানে দানের হাতকে প্রসারিত করেছেন, তাদের সকলের জন্য দোয়া। আমাদের এই মহান আকাবরে আউলিয়া হযরত শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলার ওসিলায় যেন আমাদের সকলের মনের নেক মকসুদ কবুল করেন এবং আমাদের বাংলাদেশের উপর আল্লাহ পাক যেন খায়ের রহমত বরকত নাজিল করেন। সকলে পড়েন আমিন।
সকলে তোমার দান গো আল্লাহ, সকলে তোমার দান, সকলে তোমার দান গো আল্লাহ, সকলে তোমার দান। তুমি মাটির আদম বানাইয়া মাটি দেয়া মানুষ বানায়া খুলে দিয়া জবান, সকলে তোমার দান গো আল্লাহ, সকলে তোমার দান। তুমি চক্ষু দিলা তোমায় দেখিতে, কর্ণ দিলা কোরআন শুনিতে।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
দয়াল নবীজির শুভ আগমনে এই বিশ্বভুবন উজালা, মধুর নামটি জপন কর, প্রিয় নামটি জপন কর, হে আশেক নিরা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
কবে জানি আসবে গো মরণ, ওগো রাসূল আমরা জানি না। মরণ কালে পাইবেন দেখা, এই তো মনের বাসনা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মহব্বত করেন। মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
ওগো মাবুদ দয়া করো, মোদের নসিব করো মদিনা। দয়াল নবী রওজা দেখাইয়া কবর দেশে নিও না।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
সোনার মদিনায় আমার প্রাণের মদিনা, বলেন সোনার মদিনায় আমার প্রাণের মদিনা। আমরা ভুলি নাই, ভুলব না, ভুলতে পারি নাই, আমরা ভুলি নাই, ভুলব না, ভুলতে পারি না। সব ভুলিব তাও তোমারে ভুলতে পারি না, আমরা সব ভুলিব তাও তোমারে ভুলতে পারি না। ইয়াসরিব শুধু ইয়াসরিব ছিল, কিছুই ছিল না। সেদিন ইয়াসরিব শুধু ইয়াসরিব ছিল, কিছুই ছিল না। আমার নূর নবীজির কদম লেগে, দয়াল নবীজির কদম লেগে হলো মদিনা। সোনার মদিনায় আমার প্রাণের মদিনায়, আমার সোনার মদিনায়, আমার প্রাণের মদিনায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। দয়াল নবীর গোলামিতে, নবীজির আহলে বাইতের গোলামিতে বাবু কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
প্রাণের ভাইয়ের আমার, নবীজির মহব্বত, নবীজির প্রেম ভালোবাসা অন্তর ভরে অর্জন করতে হবে, ঠিক কিনা বলেন? নবীজিকে মহব্বত করার নাম হইতেছে ঈমান। যার অন্তরে নবীজির মহব্বত নাই, কঠিন কালে ওই মানুষটা ঈমানদার হইতে পারে না। প্রাণের ভাইয়ের আমার, নবীজির মহব্বত অন্তরে লইয়া, নবীজির ভালোবাসা অন্তরে লইয়া কান্দা কান্দা কোন ঘূর্ণিদানের কালে গো নবী, তুমি দিও আমায় দেখা। অন্ধকার কবরে গো নবী, তুমি দিও আমায় দেখা। এই পৃথিবীর মায়া ছেড়ে গো নবী, যেদিন হইয়া যাব একা গো নবী, তুমি দিও আমায় দেখা। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা
ও মোহাম্মদ। প্রাণের ভাইয়ের আমার, ইসলামের কবি কাজী নজরুল ইসলাম দয়াল নবীজির শান, দয়াল নবীজির মহব্বত কত সুন্দর করে প্রচার করেছেন। মুহাম্মাদের নাম জপেছিলি বুলবুলি তুই আগে, তাই কি রে তোর কণ্ঠের গান এতই মধুর লাগে, ওরে এতই মধুর লাগে। মারহাবা বলেন। তৌহিদেরি মুর্শিদ আমার মুহাম্মাদের নাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। ওই নাম জপলে বুঝতে পারি খোদারি কালাম, মুর্শিদ মুহাম্মাদের নাম। মারহাবা বলেন। কাজী নজরুল নবীজির মহব্বত অন্তরে নিয়ে কত সুন্দর শান লিখেছেন। আমি যদি আরব হইতাম ওই মদিনার পথ, যে পথ দিয়ে হেঁটে যেতেন নূর নবী হযরত, যে পথ দিয়ে হেঁটে যাইতেন নূর নবী হযরত। বুঝতে পেরেছিলেন কাজী নজরুল, দয়াল নবীজি, মায়ার নবীজি, সারা জাহানের রহমত। কাজী নজরুল অন্তরে নবীজির স্বাদ, নবীজির প্রেমের আস্বাদন করে কত সুন্দরভাবে তিনি লিখেছেন। ওই নামের যে এত মধু কে জানিত আগে, আমি মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে। আমি মোহাম্মদ নাম যতই জপি ততই মধুর লাগে। ওই নামে যে এত মধু কে জানিত আগে, ওই নামে যে এত মধু। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। হযরত শাহ জামাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইহির মাজার পাশে বসে সালাম জানাই হে রাসূল, এই গুনাহগার উম্মতের সালাম, এই গুনাহগার মুরিদদের সালাম আপনি দয়া করে করেন কবুল। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। যে নবীর নামের উসিলায় হযরত আদম হাওয়ার 340 বছরের আল্লাহ গুনাহ মুছে দেয়, সেই নবীজির শানে তাজিম করিতে আসেন ভাই বোন সকলে দাঁড়াইয়া সালাম জানাই দরবারে।
নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব
সালাম আলাইকা,
সালামাতুল্লাহ আলাইহি। দরদি দরদি ওগো দয়াল নবীজি, জীবনে একটিবার আপনার নুরানি দিদার আশায় এই মনের বেদন আমরা জানাবো কোন ভাষায়। যে আছি আপনার নুরানি কদমের আশায়, কাল হাসরেও নবী গো আপনার ভরসায়।
নবী সালাম আলাইকা, ইয়া রাসূল, সালাম আলাইকা, ইয়া হাবিব, সালাম
আলাইকা, সালাওয়াতুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তুমি যে নূরে আরবি লিখিলে জানে রসদি, তুমি না এলে দুনিয়া আধারে ডুবি তো সবই।
ইয়া নবী, সালাম আলাইকা, ইয়া রাসূল, সালাম
আলাইকা,
ইয়া হাবিব,
সালাম
আলাইকা,
সালাওয়াতুল্লাহ আলাইকা। বালাগাল উলা বিকামালিহি।
সাল্লু আলাইহি ওয়া আলিহি।